অবস্থায় কিন্তু সমাবেশ চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিন্তু পুলিশের সাথে কিন্তু ছাত্রদের কিন্তু সংঘর্ষে কিন্তু লিপ্ত কিন্তু হয়েছে। এই পাশ থেকে কিন্তু ছাত্ররা কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট ছোড়াচ্ছে। আমি আপনাদের কাছে যেভাবে দেখানোর কথা সেভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ কারণ এখানে কিন্তু পুলিশ ছাত্রের সঙ্গে কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছেন। আমি তেমন খুব একটা দেখাতে পারছি না, কারণ আমার চোখে প্রচণ্ড টিয়ার সেল মারার কারণে চোখটা চোখ দিয়ে পানি আসছে। আমি আপনাদেরকে পুরোপুরি কিন্তু সংঘর্ষের ছবিটা কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখা দেখাতে পারছি না। আপনাদের সাউন্ড গ্রেট এবং টিয়ার সেল মেরে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। আমি যদি আপনাকে একটু দেখা, আপনারা দেখতে পাচ্ছেন যে সাত মাথায় সবাই কিন্তু অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে পুলিশের সঙ্গে ছাত্রের কিন্তু একটি সংঘর্ষ কিন্তু জড়িয়ে পড়েছে। ইতিমধ্যে আপনারা এর আগেও দেখেছেন যে আসলে ছাত্র ছাত্রদের যে আজকে ঢাকা কর্মসূচির অংশ হিসেবে আজকে যে বিক্ষোভ করার কথা ছিল সেটা কিন্তু আসলে তারা তিনটার দিকে কিন্তু তারা কিন্তু সাত মাথায় অবস্থান করেছিলেন এবং তারপরে কিন্তু এখানে কিছুক্ষণ আগে ছাত্র ও পুলিশের মধ্যে একটি সংঘর্ষ হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ার সেল মারছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে টিয়ার সেলের কারণে আমি আপনাদেরকে তেমন খুব একটা ভালো কিছু দেখাতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাত মাথায় একটু এখনও কিন্তু ছাত্র যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ সেটা কিন্তু আসলে এখানে তারা কিন্তু করছেন। ইতিমধ্যে কিছু ছাত্র কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু তারা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ায় কিন্তু তারা কিন্তু লিপ্ত হয়েছেন। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটা কিন্তু আসলে আজ জেলা স্কুল থেকে যে নবাববাড়ির রুটে, সেই রুটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই পুলিশ প্লাজার সামনে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছেন এবং সাত মাথাতেই কিন্তু ছাত্ররা কিন্তু অবস্থান নিয়েছেন। আপনারা ইতিমধ্যে এখানে কিন্তু টিয়ার সেলের কারণে কিন্তু আমি আপনাদেরকে ভালো কোনো কিছু কিন্তু আপনাদের কিন্তু দেখাতে পাচ্ছি না। দর্শক, এখানে কিন্তু সমাবেশ চলছে, এ রানিং অবস্থায় কিন্তু সমাবেশ চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিন্তু পুলিশের সাথে কিন্তু ছাত্রদের কিন্তু সংঘর্ষে কিন্তু লিপ্ত কিন্তু হয়েছে। এই পাশ থেকে কিন্তু ছাত্ররা কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট ছোড়াচ্ছে। আমি আপনাদের কাছে যেভাবে দেখানোর কথা সেভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ কারণ এখানে কিন্তু পুলিশ ছাত্রের সঙ্গে কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছেন। আমি তেমন খুব একটা দেখাতে পারছি না, কারণ আমার চোখে প্রচণ্ড টিয়ার সেল মারার কারণে চোখটা চোখ দিয়ে পানি আসছে। আমি আপনাদেরকে পুরোপুরি কিন্তু সংঘর্ষের ছবিটা কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখা দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে পুলিশ এবং পুলিশ অবস্থান নিয়েছেন পুলিশ প্লাজার এখানে এবং সাত মাথাতে অবস্থান করেছেন ছাত্র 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 এবং ছাত্রীরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এখান থেকেই কিন্তু ছাত্ররা কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট ছুঁড়ে মারছে এবং অপর পাশ থেকে কিন্তু পুলিশ নিরাপত্তার জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে টিয়ার সেল এবং রাবার বুলেট নিক্ষেপ করছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে বেশ করা টিয়ার সেল মারার কারণে কিন্তু কিছু ছাত্র ওখান থেকে সাতমাথাতে আবারও অবস্থান করছেন। দর্শক।